আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকেও প্রতিদিনের নিয়ে আজকে জাদু বান কুফরি ধ্বংস করার জন্য আমল এনেছি, নতুন আমল। তা হচ্ছে, আমলগুলো বলার পূর্বে আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। প্রথমে আমরা আসি জাদু বান কুফরি ধ্বংস করার জন্য যে আয়াতগুলো দিতে যাচ্ছি তা হচ্ছে সূরা ইয়াসিন। হে সম্মানিত ভিউয়ার্স, সূরা ইয়াসিন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে করেন সমস্ত সূরা দিয়েই জাদুটনা কুফরি কাটবেন, কাটা যাবে, কিন্তু আমি সমস্ত সূরা দিলাম না, আপনাদের পড়তে সমস্যা হবে। এই জন্য প্রথম মুবিন মানে 1 থেকে 12টি আয়াত, সম্মানিত ভিউয়ার্স, প্রথম থেকে 12টি আয়াত, 1 থেকে 12টি আয়াত আপনি হচ্ছে জাদুটনা কাটার জন্য কার্যকরী। রোগীকে বসাবেন কিংবা শোয়াবেন। বিশেষ করে এই কাজগুলো কোন রোগীর ক্ষেত্রে হয় জানেন? যেগুলো রোগীকে বান মারা হয়, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এমন বান মারা হয়েছে, বানগুলো কাটাকাটি করতেছে কিন্তু কাটতেছে না, রোগী ওইরকমই অনুভব করতেছে, ওইরকম ব্যথা অনুভব করতেছে, এইভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে। তো আপনি কি করবেন, রোগীকে শোয়াবেন। রোগীকে শোয়ানোর পর আপনি হচ্ছে এটা তেল, কালো জিরের তেল নেবেন। এই কালো জিরের তেলে সূরা ইয়াসিনের 1 থেকে 12টি আয়াত মানে প্রথম মুবিন 7বার পাঠ করবেন। পাঠ করে তেলে ফুঁক দিবেন, রোগীর শরীরে ফুঁক দিবেন। বুঝতে পেরেছেন? একবার পাঠ করে রোগীর শরীরে ফুঁক দিবেন, তেলে ফুঁক দিবেন, আবার আরেকবার পাঠ করে রোগীর শরীরে ফুঁক দিবেন, তেলে ফুঁক দিবেন। এইভাবে 7বার পাঠ করবেন। তারপরে যে কাজটি করবেন, সূরা তুরের 42 নম্বর আয়াত পাঠ করবেন। তারপর সূরের হচ্ছে 46 নম্বর আয়াতও পাঠ করবেন। সূরা ফজর, ফজরের 21 নম্বর আয়াত পাঠ করবেন। সূরা জিলজাল, সূরা জিলজালের সমস্ত সূরা পাঠ করবেন। সূরা কাউসার সমস্ত সূরা, চারকুল পাঠ করতে হবে, ইখলাস, ফালাক, নাস এবং সূরা কাফিরুন, এই চারটি সূরা পাঠ করতে হবে। পাঠ করে আপনার তেল তৈরি করা হলো, রোগীকে ঝাড়ফুঁক করা হলো। তাহলে কি করবেন, এই তেলটা মালিশ করবেন রোগীর শরীরে, যেখানে যেখানে ব্যথা হয় বা বান আছে ওই জায়গায় তেলটা, যেমন এই জায়গায় বান মারছে বা এই জায়গায় ব্যথা অনুভব সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ওখানে কোনো না কোনো একটা ব্রেক মারা আছে, মনে রাখবেন এর রোগীকে বান মারা আছে পুতুলে, কিংবা কোনো মাটিতে কোনো প্রেক পুঁতে রাখা আছে ওনার নাম, বুঝতে পেরেছেন? কিংবা মাছে কোনো তাবিজ, মাছের কাঁটায় বাঁধা আছে, মাছের কাঁটায় বাঁধা থাকার কারণে শিঙ্গি মাছ, বিশেষ করে শিঙ্গি মাছ, মাগুর মাছে বাঁধা হয়, এর ব্যথা সৃষ্টি হয়, ওটাকে এক ধরনের বান বলা হয়। তো ওই জায়গায় যে জায়গায় ব্যথা করতেছে, পা হোক মাথা হোক, যে কোনো জায়গায়, লজ্জাস্থানের জায়গায় হোক, ওখানে ওই তেলটা এইভাবে এইভাবে মালিশ করবেন, এইভাবে এইভাবে, হ্যাঁ, জোরালোভাবে এরকম ঠাসাঠাসি করবেন এবং আপনি এখানে কিছু আয়াত পাঠ করতে হবে। সে আয়াতগুলো হচ্ছে আপনি সূরা ইয়াসিন আবার পাঠ করতে পারেন, এখানে পাঠ করে ফুকাতে পারেন। পাশাপাশি সূরা তাহা 69 নম্বর আয়াত, সূরা আরাফের 170 থেকে 122 নম্বর আয়াত এবং সূরা ইউনুসের 81-82 নম্বর আয়াত, এগুলো পাঠ করে আপনি ফোকাবেন, দেখবেন যে বানগুলো ধ্বংস হয়ে যাবে, বানগুলো ধ্বংস হয়ে যাবে। তাহলে আজকের হচ্ছে আমরা যে আমলটা এনেছি, বিশেষ করে বান, যে বানগুলো সহজে ধ্বংস হতে চায় না, পুরাতন বান, অনেক দীর্ঘদিনের বান ধ্বংস করার জন্য এগুলো লাগবে। পাশাপাশি আপনাকে কিছু দোয়া পাঠ করতে হবে। কিছু দোয়া আমি আপনাদের বলতেছি কোন কোন দোয়াগুলো, এই দোয়াগুলো আপনাদের এই বানগ্রস্ত রোগীদের ক্ষেত্রে খুব কার্যকরী, বুঝতে পেরেছেন? আমি এগুলো দিয়ে দেবো ডিসক্রিপশনের শেষে, আপনার হচ্ছে ভিডিওর শেষে যে ডিসক্রিপশন আছে, এই ডিসক্রিপশনে আপনি সমস্ত আয়াত যতটুকু পারবো দেবো, হ্যাঁ, সমস্ত আয়াত দিতে নাও পারি, তবে আপনাদের যদি বলা হয়ে গেল কিছু কিছু দোয়া দেবো, আয়াত যদি নাও দেই আজকে হচ্ছে দোয়া দেবো আমি। বিশেষ করে মনে রাখবেন প্রতিটি ভিডিওর নিচে কিন্তু ডিসক্রিপশনে আয়াতগুলো দেওয়া হয় কিংবা দোয়াগুলো দেওয়া হয়, যেগুলো আমি ভিডিওতে বলি, তবে সমস্ত দিতে না পারলেও আমি কিছু কিছু দিয়ে থাকি, কিন্তু মনে রাখবেন আয়াত নাম্বার সূরা মাত্র বলাই হয়, আপনারা খুঁজে নিতে পারবেন। হ্যাঁ, সুবিধার্থে আর কি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখি। তো আপনাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মাসমিহি শাইউন আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি আপনি পাঠ করবেন। হ্যাঁ, বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিল হাসদিন আল্লাহু ইয়াশফিক, বিসমিল্লাহি আরকিক, এই দোয়া তিনবার পাঠ করবেন। হ্যাঁ, বিসমিল্লাহ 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 আউযু বিইজ্জাতিল্লাহি কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া আবু হাজর, এই দোয়াটা পাঠ করবেন। তারপর হচ্ছে বিসমিল্লাহি ইবরিক ওয়া মিন কুল্লি দাইন ইয়াশফিক ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ ওয়া শাররি কুল্লি জি আইন, এই দোয়াটা পাঠ করবেন।
আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লা ইউগাদিরু সাকামা, এই দোয়াটা পাঠ করবেন। হে আল্লাহ, মানুষের পালনকর্তা, যন্ত্রণা নিবারণ করুন, সুস্থতা দান করুন, আপনি সুস্থতা প্রদানকারী, আপনার দেওয়া সুস্থতাই প্রকৃত সুস্থতা। এমন সুস্থতা দান করুন যাতে কোনো রোগই বাকি থাকে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন তো, মানুষের এগুলোর কারণে কিন্তু আপনার বদনজর যদি থেকে থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহর কাছে সুস্থ কামনার দোয়া পাঠ করলে আল্লাহ সুস্থ করে দেবেন। তবে এই রোগীর ক্ষেত্রে, যে রোগীর দীর্ঘদিন ধরে বানগ্রস্ত রোগী, আপনি হচ্ছে সকাল বিকাল দুই বেলায় আপনাকে ঝাড় করা লাগবে। হ্যাঁ, সহজে রোগীটা কিন্তু ভালো হবে না, ভালো হতে সময় লাগবে। হুট করে আপনি কাটলেন, ভালো হয়ে গেল। হ্যাঁ, কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় আমরা যখনই কাটি সঙ্গে সঙ্গে কাটার সঙ্গে রোগী সুস্থ, রোগীর হাঁড়ি বেড়াচ্ছে, ভালো হচ্ছে। সব রোগীর ক্ষেত্রে নয়, কিছু কিছু রোগীর ক্ষেত্রে হয়ে থাকে, আশ্চর্য হয়ে যাই আমরা। তখন আমরা বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঝাড়ফুঁক করার সঙ্গে সঙ্গে রোগী সুস্থ, আল্লাহু আকবার। তখন এতটা ভালো লাগে যে আল্লাহ তাআলার কোরআনের মহিমা বুঝে যা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় ভালো হয় না, ঝাড়ফুঁক করতেছেন কোনো কাজ হচ্ছে না। আসলে কাজ হবে, কিন্তু দীর্ঘদিন ধরে আর ঝাড়ফুঁক করা লাগবে এই রোগীটার ক্ষেত্রে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রোগীটা সুস্থ হবে। 7 দিন করেন, 14 দিন করেন, 21 দিন করেন, 41 দিন করেন, 3 মাস করেন, চালিয়ে যান, সুস্থ হবে ইনশাআল্লাহ, রোগী সুস্থ হবে। হ্যাঁ, তবে পাশাপাশি রুগী দেখতে হবে আপনার মুমিন জিনের মাধ্যমে তাদের ক্যালসিয়ামগুলো জিন খেয়ে ফেলেছে কিনা, এবং দেখতে হবে কোনো জিন শরীরের ভিতরে লুকিয়ে আছে কিনা, সব বের করে আনতে হবে। এদিকে জিন থাকলে জিনগুলো বের করে আনতে হবে, পাশাপাশি আপনার বান কাটা, জাদু কাটা, কুফরি কাটা ধ্বংস করতে হবে। এবং কোনো জায়গায় তাবিজ তোমার পোতা থাকলে কীভাবে ধ্বংস করতে হবে আমি আগের ভিডিওতে দিয়েছি, আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে রয়েছে কীভাবে আপনারা হচ্ছে কবরের তাবিজ, শ্মশানের তাবিজ কীভাবে ধ্বংস করবেন, পুতুল পোতা আছে কীভাবে ধ্বংস করবেন, এগুলো দেবো ইনশাল্লাহ, আরও দেবো, আরও আছে, এগুলো পাবেন ইনশাল্লাহ। শুক্রিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।